আমাদের স্কুবি, এই যে আইসক্রিম এনেছি ওর জন্য, আমুলের আইসক্রিম। তো ওকে এটা খাওয়াবো। তো আমার এখন পিছু নিয়েছে, এই যে। কি তোমার আইসক্রিম লাগবে সোনা? আসো। এই যে ও, আমি যেখানেই যাচ্ছি ও এখানেই যাচ্ছে, আইসক্রিম লাগবেই ওর। ধর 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 ওকে ধর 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 ধর। এই যে এই যে এই যে এই যে। বসো, এখানে বসে দেই, আসো। একদম না, কথা শুনবা, বসো বসো। হ্যাঁ এই তো আমার ভালো ছেলে, এই যে বসছে, একদম বসো, আমি খাইয়ে দেবো। এই নাও, ভালো করে বসে খাও, আস্তে আস্তে বসো, ভালো করে বসো, ভালো করে বসো। হ্যাঁ নাও, ভালো করে বসে বসে খাও। পাটা সরিয়ে বসো, পাটা সরিয়ে বসো, পাটা পাটা, হ্যাঁ দেখা যাচ্ছে না। এদিকে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। স্কুবি আইসক্রিম খাচ্ছে। সোনা, সোনা, দুষ্টু সোনা, দুষ্টু সোনা।
বসো স্কুবি, বসো।
স্কুবি বসো বসো, আয় বসো বসো, ভালো করে বসো।
স্কুবি বসো,
কি হলো?
বসো।
বসো সোনা, বসো বসো। হ্যাঁ এই তো ভালো ছেলে, এখন খাও। আইসক্রিম কি ভালোবাসে ও, বিস্কুট কিচ্ছু খেতে চায় না, রুটি খেতে চায় না, কিন্তু আইসক্রিম খেলে।
আমার সোনাই, এই যে স্কুবি, স্কুবি দুষ্টু, ও সোনা সোনা সোনা, আরো আইসক্রিম দিব তো তোমাকে, তুমি ভালো ছেলে, ভালো ছেলে, সোনা সোনা। স্কুবি, কি খাচ্ছ সোনা? কি চাবাচ্ছ তুমি? স্কুবি, আমার দুষ্টু দুষ্টু সোনা, এটা আমার দুষ্টু দুষ্টু সোনা। স্ক্রু স্কুবি ডগ শোতে এবার দু হাজার চব্বিশে সার্টিফিকেট এনেছে, ট্রফি এনেছে, মেডেল এনেছে। স্কুবি খুব ভালো কথা শোনে। স্কুবি, তোমার ট্রফি দেখাবা না? মেডেলটা কোথায়? ওর মেডেলের আছে, ট্রফি আছে। ডগ শোতে ও তৃতীয় হয়েছে ও। আর একটা আইসক্রিম দিব সোনা? আচ্ছা, হুম হুম
আর ডাল আছে, আর ভাজা ভুজা কিছু একটা করে খাবো রাত্রে।
হুম,
আর কালকের জন্য একটু আসছিল, ওই ভাত, তারপরে একটা কি একটা তরকারি করবো মনে হয়।
আচ্ছা, ও
যাবে।
তাই। ইকো পার্কে, ইকো পার্কটা কি কি আছে? ও আচ্ছা, নিকো পার্ক, ইকো পার্ক না নিকো পার্ক? আচ্ছা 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 আচ্ছা, সে- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ওরা সমানে মোবাইলে দেখতেছে। হুম, ওরা ওরা একাই টিকিট কেটে উঠলো, একাই টিকিট কেটে ঢুকলো স্ক্যান করে। মা, না সীমা মাসি ছোটুকে আটশো টাকা দিছে, আবিরকে আটশো টাকা দিছে, মা দিছে আটশো আর বাবা দিছে কত?
হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওর জমানো।